শুভ দুপুর বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ একটা নিউ ভিডিও নিয়ে হাজির হলাম। আগের দিন দেখিয়েছিলাম সোনা পাখির বাড়িতে মিশু গেছে, আজকে হচ্ছে তারই part -2। সকালটা খুব সুন্দর একটা মুহূর্ত দিয়ে শুরু হলো ভিডিওটা, আজকে শুরু করলাম। এই পদ্ম পাতাগুলো যেগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার ছোটো মাসির বাড়ির ছাদের পদ্মপাতা। ছোটো মাসির ছাদের মধ্যে একটি ছোট্ট বাগান তৈরি করেছে, সেখানেই পদ্মপাতাগুলো হয়েছে।
হ্যাঁ, হাগলেও হাগলেও ক্যামেরা তুলবে।
আর এই যে লেবু পাড়া হচ্ছে, এই লেবুগুলো দিয়ে দুপুরবেলায় ভাত খাওয়া হবে।
এইটাই বাবা সে দেরি করে দিয়েছে, কি অসুবিধা?
তো চলুন ভিডিওটা শুরু করা যাক, আশা করি সবার খুব ভালো লাগবে।
সবাই ছাড়বে দেরিতে সত্যি তাহলে।
তোমার যাও থাকতে পারছে না, সেও গাছের উচ্ছে হয়েছে। এই যে বন্ধুরা, নাতনি এসছে না,
ছোটো মাসির ছাদে শুধু পদ্মপাতা না, লেবু গাছ, উচ্ছে গাছ, প্রচুর শাক লতা পাতার গাছ
তাই দেখো। হ্যাঁ, এই যে উচ্ছে তুললাম।
লেবুটাও কি ভাজা হবে?
রয়েছে, আর ফুলের গাছে তো ভরপুর একদম।
না, লেবুটা ভাতে দেবো, আমার নাতনি টক টক করে খাবে,
ছোটো মাসি গাছ পরিচর্যা করতে খুব পছন্দ করে, গাছ নিয়ে থাকতেও ভালোবাসে।
খাবে। এই যে আমার নাতনির মতনই ছোট ছোট।
এই যে উচ্ছেগুলো দেখেছেন কি সুন্দর সুন্দর।
এই যে উমা, এই একটা হয়েছে দেখ ঝুড়ি ছোট হোক গেল, আবার তুলে নেবো।
তো চলুন এবার নিচে চলে যাই। রান্না বান্না তো প্রচুর রয়েছে, কি কি রান্না হচ্ছে সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকেই বলেছিলাম আগের ভিডিওতে যে মিশু এখানে প্রথম ভাত খাবে, তারই একটা ছোট্ট আয়োজন রয়েছে।
ওই যে নিচে একটা কই
তো চলুন নিচে চলে যাই। মিশু কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, দেখি গিয়ে ঘুম থেকে মনে হয় উঠেও গেছে।
উমা দেখ, তিনটে হতে না বলে ঠিকঠাক চারটে।
হুম হুম হুম। এই শোনো মা,
নিচে এসে দেখছি যে আলু ভাজতে বসিয়ে দেওয়া হয়েছে।
এবার তুলে নেব।
আর আজকে মটন হচ্ছে, চিলি চিকেন হচ্ছে। আমরা তো মটন খাই না, আমি আর বোন, তার জন্য মাসি চিলি চিকেনের আয়োজন রেখেছে।
মাটন রেডি হচ্ছে। এই যে মাছ নুন হলুদ মাখা হয়ে গেছে।
আর এই যে মিশু মাছ খাবে, ওর ডিম সেদ্ধও করা হয়ে গেছে, সবই টুকটুক করে আগাচ্ছে।
এখানে দেখো ময়না পাখি খাবে বলে একটা ডিম সেদ্ধ হয়েছে।
সকাল সকাল সবাই মিলে উঠে পড়েছে, সবাই মিলে কাজটা আগিয়ে নেওয়া হচ্ছে।
বাটিটা খুবই ছোট।
মাটন,
এদিকে 5 রকমের ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর কালকে নান হয়েছিল দেখিয়েছিলাম, তো সেই নান ছিল, সেইগুলোই সকালবেলায় টিফিনে খাবে ভাই আর বোন।
সব আছে। ওই তো এলাটা সিটের মধ্যে আছে। করা হয় চাটনিটা,
আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, রাইস হবে বলে বিনস আর গাজর কাটা হয়ে গেছে।
তাহলে এটা নিয়ে গেলে
এটা মাটন হবে, মাটন। এটা হবে ময়না পাখি ঝোল, তাই না?
হ্যাঁ, তাড়াহুড়ো করো না। পেঁয়াজটা দেবো তো?
এই যে উঠে গেছে,
আমার ছোট পাখিটা
যার অনারে এইসব রান্না বান্না হচ্ছে তার এটা একদম রেডি রান্না সব।
তোমার ডিম সেদ্ধ খাবে তো? ডিম সেদ্ধ
হ্যাঁ,
আছো আছো আছো, দেখবে আছো।
আর এই যে হচ্ছে মিশুরানির ময়না পাখি, এইটা মিশুরানির ময়না পাখি।
মারা এখানে রান্না বান্না শুরু করে দিয়েছে, আর এই যে মিশুর খাবার এখন যাচ্ছে, ওকে খাইয়ে দিই। কুটু কোটি টুকি।
বাবা, কি হাসি, কি হাসি আমাদের ছেলে। আছো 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 আছো।
গোপুরাও রেডি হয়ে গেছে। গোপুদের এই ড্রেস দুটো খুব সুন্দর দেখতে, এটা ছোট্টু মামা এনে দিয়েছে। ছোট্টু মামা বৃন্দাবন গেছিলো, সেখান থেকে এই দুটো জামা এনেছে।
একটু মাছ খাবে? একটু মাছ খাবে? ওকে একটু ঘুম পাড়িয়ে দাও বাবা, ওকে একটু ঘুম পাড়িয়ে দাও গা।
মাছটা হয়ে গেল।
হয়নি? ওটুকু থাক, ও মাছে মেখে খাবে তো। ওখানে
আর ভীষণ পাতা নাড়া গুঁড়ো। বাবা কি হাসি।
রান্নাবান্না এদিকে প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু চিকেন চিজ বলটা ভাজা হচ্ছে। আর এদিকে আমি মিশুকে রেডি করে দিচ্ছি। মিশুর এটা একটা মিমনি, নতুন খেলনা পেয়ে তো খুব আনন্দ পেয়েছে মিশু। এই যে নতুন নতুন একটি জামা পরেছে, I love পাপা লেখা, এটাও একটা দিদি ওকে দিয়েছে জামাটা। মিশুকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও।
সিদ্ধু মুসেওয়ালা কিভাবে তোকে বোকা বানালো দেখলি?
এখানে আয়, আয় তো, এখানে আয় তো।
বাছুয়া।
দরজা লাগিয়ে দিয়েছে।
তোমার এলেই তুই ওখানে ও বসবে, তুই খাবার খাবি। তুই বস, আমি হাতে হাতে আমি হাতে হাতে
হ্যাঁ, হয়ে গেছে। বড়িয়া করে হ্যাঁ,
ওটা তো রিল হচ্ছে।
এই মেঘা তাকা, মেঘা আমার টিপটার দিকে নজর। তাই তাকাই যাচ্ছে এখানে, আমি তাকিয়ে আছে।
হ্যাঁ, চললাম।
একটু তোল, একটু তোল, তা নেই, নেই বা।
হ্যালো
এটাই খাবো।
একটু হাসো, একটু হাসো।
হ্যালো।
আজকের দুপুরের মেনুতে ছিল প্লেন ভাত, রাইস, 5 রকমের ভাজা দেওয়া হয়েছিল। এদিকে মাছের একটা কালিয়া করা হয়েছে, খাসির মাংস, চিলি চিকেন, স্যালাড, চাটনি, পাঁপড় তো রয়েছে, মিষ্টি।
বাহ, ড্রোন শট।
আর মিশু খুব পায়েস খেতে পছন্দ করে বলে মিশুর জন্য পায়েসও করা হয়েছে, আর পায়েস শুভ। আর মিষ্টি তো ছিল, আর চিকেন চিজ বলও করেছে মাসি আমাদের জন্য। এই যে এখন সব আয়োজন করে সুন্দর করে সাজানো হচ্ছে।
এই দেখো কত রান্না, কত রান্না, এটা কে খাবে?
মিশু প্রথম তার সোনা পাখির বাড়িতে ভাত খাবে, তো ভাত তো আলাদা করে রান্না করেছি, এগুলো ওকে সাজিয়ে গুছিয়ে দাও, আর ওখান থেকে শুধু একটু পায়েসটা খাবে।
লেগে গেছে অলরেডি দুদিন।
ফুচকা খেতে যাবে রাত্রে?
ও ছোটো মামুই পায়েসটা
যা।
ওরকম করে শোনা,
খাইয়ে দেবে আর সোনা পাখিও খাইয়ে দেবে।
ফুচকা ফুচকা নিয়ে আসবো, খালি ফুচকা।
এই তো, একটুখানি ভালো করে বসা।
এই দেখো
এই যে এই যে এই যে এই যে কই কই কই
একটু পায়েস খাই দে না।
পায়েস খাই দে। কি বাবা
বসছেই না।
হ্যাঁ
যেমন মামার ছেলে বসা।
শয়তান হয়েছিস তুই।
ব্যাস ব্যাস চলে গেছে।
কাঁদবো না, শয়তান হয়ে গেছে।
একটু দুষ্টু হয়ে গেছে।
দাঁড়া দিদি,
ঠিক আছে, কিছু মিচু এতে দে না, পায়েসটা ওই পাশে দে, মিষ্টিটা এদিকে দে। ওখানে দিতে হবে মিষ্টিটা। এই যে এই নাও, হ্যাঁ
বসবো এখানে?
আমি
বসবো এখানে, তাহলে বসবি।
জলটা
শোনা, পায়েসটা খাওয়া।
চামচ দে, চামচ দে।
ওই তো দিচ্ছি, সব দিচ্ছি।
ও এখানে জলটা দিয়ে দাও, জলটা দিয়ে দাও।
চাইতেই হবে না। ওখানে বস। যে যে পায়েসটা খাওয়া।
খাই দিচ্ছি।
পায়েসটাকে খাওয়া।
হ্যাঁ
চল আমরা বসিয়ে দিই।
উপর থেকে একটা ফটো তোলো। এটা
একটু উপর থেকে ফটো তুলতে হবে।
একটু একটু
ভাই ঠোঁটে লাগিয়েছি ভাই।
এই আঙুলটা মুখে দে, এবার এই আঙুলটা শুধু মুখটাকে লাগিয়ে দে।
খাবার দিচ্ছে, একটু তুলে নে।
কি তুলবো ভাই? যাও তো। এই দেখো আমাকে যেন বলছে।
হ্যাঁ, ওর খাবারের ভিডিও
এইভাবে মুখটা করছে না ও? দেখি খাই দেবো তুমি?
হ্যাঁ এই তুলবি।
মা সব তো মা খাবো
মুসেওয়ালা।
আমরা পরে খাবো। মাছ ভাজা খাবে বলেছো, না মাছ ভাজা দেবো, মাছ ভাজা।
মিশুকে ওদিকে খাইয়ে দাইয়ে একদম কমপ্লিট করে দিয়েছি, ওকে বাবার কাছে দিয়েছি, বাবা আগে খেয়ে নিয়েছে। আর এইদিকে আমরা খেতে বসেছি। আমি নিচে বসিনি, আমি মটনের গন্ধটা সহ্য করতে পারি না, তার জন্য একটু আলাদাই খেয়েছি, টেবিল চেয়ারে খেয়ে নিয়েছি। আর এই যে মারা এখানে খাচ্ছে।
পায়েসটা তুলে দিই, খাবেও না নাকি?
আমি তো চিকেন পার্টি, আমি চিলি চিকেন খেয়েছি, অসাধারণ ছিল।
আমাদের হ্যাঁ না না।
হ্যাঁ মা, হ্যাঁ তারপর হ্যালো গাইজ, খাও না, ভিডিও করছি তো, ও আটকে যাচ্ছে। হ্যাঁ খাও খাও। কি করছে দুটো বোন মিলে তাহলে পুরো শেষ করে দেবে মনে হয়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ করো নাটকটা করো এখন। ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে এরকম বলো।
বন্ধুরা কি ভালো সেদ্ধ হয়েছে, বিশ্বাস করো।
মাখো মাখো, নাটকটা তো করো।
দাঁড়া,
সেলফ সার্ভিস করছি।
হালকা একটু নুন কম লাগবে
না,
মাংসটা নুন কম আমার লাগেনি।
বলছি কি ভাত নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা সাদা ভাত, বাবা মানে ঠ্যাংটা সেরা ঠ্যাং পড়েছে।
আজ এখানেই বিদায় নিচ্ছি। দিনটা বেশ ভালোই কাটছে, এখনও কিছু মুহূর্ত বাকি আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
বড় মিমি।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট পার্টি। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।
হ্যাঁ সিদ্ধু মুসারা।
বাই।